বিসমিল্লাহির রহমানির রহিম। উদয়ের পথে তুমি কার বাড়ি? ভয় নাই, আরে ভয় নাই, নিঃশ্বাসে প্রাণ যত নিবেদন, ভয় নাই তার ক্ষয় নাই। সম্মানিত উপস্থিতি, ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে হত্যার হুমকির প্রতিবাদে আজকে শায়েস্তাগঞ্জে মানববন্ধনে বক্তব্য করতে চাই। যদি সুমন ভাইয়ের কিছু হয়, আমরা হাতে মারবো, আমরা পথে মারবো, আমরা রাস্তায় মারবো, আমরা সারা বাংলাদেশকে অচল করে দিব। তারপরেও আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, আজকে এতদিন হয়ে গেছে, এখন পর্যন্ত সুমন ভাইকে যারা হত্যার হুমকি দিয়েছে তাদেরকে আপনারা কেন চিহ্নিত করে জনসমক্ষে আনতেছেন না? এটা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। আমি একটা কথা বলতে চাই, আমরা যদি 24 ঘন্টার ভিতরে যারা সুমন ভাইকে হুমকি দিয়েছে তাদেরকে যদি আপনারা আইনের আওতায় না আনেন, আমরা শায়েস্তাগঞ্জ সহ এবং চুনারুঘাট সারা বাংলাদেশ আমরা রাস্তাঘাট চলাচল বন্ধ করে দিব। এবং প্রশাসনকে বলতে চাই, আপনারা খুব দ্রুত, খুব দ্রুত আপনারা যারা সুমন ভাইকে হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত শাস্তি দেন। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। এবার বক্তব্য রাখার জন্য
বক্তব্য দিতে আসিনি, কথা বলতে এসেছি। ব্যারিস্টার সুমন ভাইয়ের যে হত্যা করার জন্য যারা নীল নকশা করেছে, আমরা কিন্তু বারবার আলটিমেটাম দিচ্ছি, বারবার আলটিমেটাম দেওয়ার পরেও আমরা প্রশাসনের কাছ থেকে কোনো জবাব পাই না। আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, সারা বাংলাদেশের জনগণের আবেগকে নিয়ে খেলবেন না। ব্যারিস্টার সুমন সারা বাংলার জনতার আবেগ। যদি অনতিবিলম্বে যেসব আসামিরা যারা বহাল তবিয়তে আছে দ্রুততার সাথে যদি গ্রেফতার করে আইনের আওতায় যদি না আনেন, ব্যারিস্টার সুমন ভাইয়ের যদি সর্বোচ্চ নিরাপত্তা না দেন, তাহলে আমরা আরো দুর্বার আন্দোলন গড়ে তুলব। শুধু সিলেট না, আমরা সারা বাংলাদেশকে অচল করে দিব। আমাদের একটাই দাবি, অনতিবিলম্বে ব্যারিস্টার সুমন ভাইয়ের যারা আসামি আছে, প্রশাসন চাইলেই সব পারে। প্রশাসনের কাছে আমাদের জোর দাবি থাকবে, অনতিবিলম্বে আপনারা আসামিদের গ্রেফতার করুন, নতুবা সারা বাংলাদেশে একযোগে আমরা হরতাল এবং অবরোধ করতে বাধ্য হব। আমি বৃষ্টি আসতেছে, সবাই কষ্ট করে আপনারা এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। কষ্ট করে ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য আপনারা এসেছেন, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ সোহেল আরমানকে। বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চুনারুঘাট উপজেলা যুবলীগের অন্যতম নেতা সুমন শেখকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি কথা বলতে চাই না, আমি আপনাদেরকে বলতে চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজ এক সপ্তাহ হয়ে গেল সুমন ভাইয়ের হত্যার গডফাদারকে কেন ধরা হলো না? আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যদি আপনারা অতি দ্রুত ব্যারিস্টার সুমনের হত্যার গডফাদারকে না ধরেন, তাহলে হাজার হাজার লাখ লাখ যুবক আমরা জান দিয়ে দেব। শুধু চুনারুঘাট মাধবপুরে সীমাবদ্ধ থাকবে না, সারা বাংলাদেশে আমরা অবরোধ করে তুলব। আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যত জলদি পারেন সুমন ভাই হত্যার পরিকল্পনার যে গডফাদার তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করবেন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।